দেখো Acid, অ্যাসিডের একদম আদি যুগের যে কনসেপ্টটা ছিল এটা হচ্ছে একটা স্বাদ দেখে বোঝা যেত। Acid বলতে হচ্ছে যেগুলো একটু টক স্বাদযুক্ত। পরে দেখা যায় না এটা কিন্তু পুরাই একটা বেসলেস কনসেপ্ট। তো শুরুতে আসলে যখন কেমিস্ট্রি এইগুলো নিয়ে চিন্তা করছি তো এরকম বিভিন্ন রকমের ধারণা আসছে। ফার্স্ট আরহেনিয়াস একটা কনসেপ্ট বলে, এটা হচ্ছে যেসব জলীয় দ্রবণে আরহেনিয়াস Acid কাকে বলে, আরহেনিয়াস Acid বলে হচ্ছে, এগুলো বইয়ে পেজের পর পেজ লিখছে, বাট এগুলো পেজের পর পেজ কোনো পড়া নাই, একদম ইজি একটা জিনিস। তো Acid কাকে বলে? Acid হচ্ছে যারা জলীয় দ্রবণে জলীয় দ্রবণে H plus দেয়, খুব ভালো কথা। বেস কাকে বলে বা ক্ষার কাকে বলে? যারা জলীয় দ্রবণে OH মাইনাস দেয়। তো একটা কি দিল H plus, আর একটা কি দিচ্ছে OH মাইনাস, ঠিক আছে, OH মাইনাস দেয়। যেমন এর মধ্যে কি কি আছে? এর মধ্যে আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিডের কথা বলতে পারি, তাই না? এর মধ্যে আমরা কার কথা বলতে পারি? এর মধ্যে আমরা সালফিউরিক অ্যাসিডের কথা বলতে পারি। এর মধ্যে আমরা কার কথা বলতে পারি? ইথানোয়িক Acid, একটা উইক অ্যাসিডের কথা বলতে পারি। আরো একটা উইক অ্যাসিডের নাম বলো, কার্বনিক অ্যাসিডের কথা বলতে পারি। এরপর কার কথা বলতে পারি? এইচএফ। মানে Acid নিয়ে বলতে আমাদের কোনো বাধা নেই, অসংখ্য Acid. জলীয় দ্রবণে OH মাইনাস দেয় এরকম কে কে আছে? জলীয় দ্রবণে OH মাইনাস দেয় কে? সোডিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এরপরে ধরো আমি একজনের নাম বলছি F E O H three, এ কেমন? উইক। ইন জেনারেল হাইড্রোক্সাইডের মধ্যে ম্যাক্সিমাম গ্রুপ ওয়ান আর এমন মানে গ্রুপ ওয়ান ছাড়া ম্যাক্সিমাম হাইড্রোক্সাইডে তোমার কি হয়? উইক হয়। মানে এগুলো ধরো এটা যেমন এটাও কি উইক, মানে দিতে চাই না OH মাইনাস। তো এরকম আমরা কি এক্সাম্পল পড়তে পারি অনেক চাইলে, এরকম কি অনেক আছে। তো এগুলো জলীয় দ্রবণে কি করে OH মাইনাস দেয়। তো এই কনসেপ্টটা ভালোই চলছিল, বাট এই কনসেপ্টটা আসলে কোনো কার্যকর এখন কনসেপ্ট না। এই কনসেপ্টটা কেন কার্যকর না? এর কারণে দেখা গেল হচ্ছে, একটু শুনো আমার কথা, আজকে থিওরি বেশি তো শুরুতে আমি এমসিকিউ সেজন্য প্র্যাকটিস করাবো অনেক, যাতে আমাদের থিওরিগুলোর মধ্যে কোনো ঝামেলা না হয়। একটু শুনো আমার কথা। তাহলে হচ্ছে জলীয় দ্রবণে এইচ প্লাস বই থেকেও দাগাই দিব, মানে থিওরি বেসড ক্লাস, একটু একটু খারাপ লাগতে পারে, বাট মানে পড়তে হবে কোয়েশ্চেন, মানে পড়তে হবে এবং কি কোয়েশ্চেন আসে অনেক, ঠিক আছে? That means হচ্ছে কোয়েশ্চেনের ঘাঁটি, এমসিকিউর ঘাঁটি, দুইটা এমসিকিউ একদম শিওর পাবা এই টাইপের। মানে আজকে দুইটা টপিক থেকে এগুলো হচ্ছে মানে কি এমসিকিউ এইখান থেকে একটা থেকেও দুইটা পাই যেতে পারো। এই তো দুই তিন নম্বরের কোয়েশ্চেন আসবে। হ্যাঁ, আর এম এস ভেলোসিটি পড়াবো, অমিত মন্ডল বলেছে। Acid এইচসিএল, হ্যাঁ এই যে H C L H two S O four, তো এরকম হচ্ছে অনেকগুলো আছে। বাট সে যে ভুলটা করছে এটা হচ্ছে জলীয় দ্রবণ ছাড়াও তো অনেক Acid আছে, গ্যাসিয়াস অবস্থায় তোমার কি Acid হিসেবে কাজ করে, এরকম অনেক Acid আছে। তো এরপর দেখা গেল হচ্ছে that means সবসময় যে জলীয় দ্রবণে না, পানিতে থাকতে হবে অ্যাসিডকে, এটা একটা ভুল কনসেপ্ট। আমরা যদিও হচ্ছে এতদিন ধরে Acid পড়ে আসতেছি সলিউশন, তাই না? বারবার বলছি হচ্ছে কি ধরো এত Acid দ্রবণের পিএইচ কত, কারণ পিএইচটা ছিল আমাদের কিসে, জলীয় দ্রবণে। That means hydrochloric অ্যাসিডকে একে মিশানো হতো, সালফিউরিক অ্যাসিডকে এর মধ্যে মিশানো হতো, ইথানোয়িক অ্যাসিডকে এর মধ্যে মিশানো হতো, সোডিয়াম হাইড্রোক্সাইডকে এর মধ্যে মিশানো হতো। পিএইচ জিনিসটাই হচ্ছে কিসে, জলীয় দ্রবণের জন্য। বাট জলীয় দ্রবণ ছাড়াও তো Acid হয়, বুঝতে পারছো তোমরা এই জিনিসটা হয়তো এখন শুনছো, জলীয় দ্রবণ ছাড়াও কি হয়, Acid হয়, খুবই কমন। মানে বুঝতে পারছো হাইড্রোক্লোরিক Acid গ্যাসিয়াস ফেজও কাজ করতে পারে। এরপর এমন না যে কি সবসময় ওএইচ মাইনাসই দিতে হবে ক্ষার হতে গেলে, Acid হতে গেলে এমন না যে এইচ প্লাসই দিতে হবে। যেমন অ্যালুমিনিয়াম ক্লোরাইড, ও একটা Acid, ঠিক আছে, Acid, এর ভিতর তো এইচ প্লাসের অস্তিত্বই নেই। এরপর অ্যামোনিয়া, ধরো এই কি ক্ষার, এর ভিতর তো ওএইচ মাইনাসের অস্তিত্বই নেই, ওএইচ মাইনাসের অস্তিত্বই নেই, বাট এই তো একটা কি বেস। তো এরকম আসলে অনেক মতামত আছে, তো এই মতামতটা আসলে টিকে নাই। তো এটা হচ্ছে একদম আদি, এটা একটু লিখে রাখতে পারো, এই মতামতটা লিখতে পারো। আমাদের মূলত তিনটা মতামত নিয়ে দেখতে হবে, এটা একটু দেখে রাখো, এটা লিখে রাখো। হ্যাঁ, আরএমএস পড়াবো পড়াবো বললাম, এই এমসিকিউ টপিকটা শেষ করে আরএমএস ঢুকে যাব। সিও টু ওএসি, তো এরকম আসলে অনেক অক্সাইড গুলোর ক্ষেত্রে তো মানেই না, মানে এটা আসলে হচ্ছে কোনো কনসেপ্টই না আর কি, এই কনসেপ্টটা টিকেই না। হুম, তো তোমরা মোটামুটি এগুলো নিয়ে আসলে জানো অনেকটুকু, ওই যে অনেকে বলছো লুইস Acid, হ্যাঁ ঠিক আছে। তো এটা তো আমি বেশি টাইম না নিই, এটা তো হচ্ছে আমি সলভে যাব। এরপর যে কনসেপ্টটা আসে, মানে যতটুকু দরকার আমরা ওইটুকু পড়বো, এখানে মানে বেশি পড়ার কিছু নাই আর কি, এখানে কিছুই নেই। ব্রনস্টেড লাউরি কনসেপ্ট খুবই ইম্পর্টেন্ট কনসেপ্ট, বা ব্রনস্টেড লাউরি মতামত। এটার আরেকটা মত আছে, এর নাম আছে, এটাকে বলা হয় প্রোটনিক কনসেপ্ট, মানে প্রোটনীয় মতামত। সে বলছে কি যারা এইচ প্লাস দেয়, সে বলছে কি মাধ্যম ব্যাপার না, যারা হচ্ছে এইচ প্লাস দেয় Acid, মানে সে ওএইচ মাইনাসের বিষয়ে যায়নি, সে মাধ্যমও যায়নি, সে বলছে Acid কারা, Acid হচ্ছে যারা এইচ প্লাস দেয়, যারা একদম যারা মানে যৌগ অণু আয়ন যা খুশি হোক গিয়ে এইচ প্লাস দেয় Acid, Acid. ক্ষার কারা, বলছে যারা এইচ প্লাস নেই।
ঠিক আছে, যারা এইচ প্লাস নেই। এই মতবাদটা ভালোই চলছে, মতবাদটা জলীয় মানে মোটামুটি কি আরহেনিয়াস হচ্ছে ভালোই কি করতে পারে, যেমন অ্যামোনিয়া, এসব অনেক কিছুই হচ্ছে কেউ এক্সপ্লেন করতে পারে, বুঝতে পারছো? That means ওইটার যে লিমিটেশন ওইটা কিছুটা কি হয় এটা দিয়ে ভালোই মিটে যায়। যেমন অ্যামোনিয়া কি করে এইচ প্লাস নেয়, নিয়ে কি করে ফেলে অ্যামোনিয়াম প্লাস হয়, ঠিক আছে, এইচ প্লাস নিয়ে কি হয় অ্যামোনিয়াম প্লাস হয়। এর মানে ক্ষারক কি করে এইচ প্লাস খাই, ঠিক আছে, তার মতে বলছে কি বলতো ক্ষারক কি করে এইচ প্লাস খায় আর Acid কি করে এইচ প্লাস দেয়। যেমন ধরো এখানে একটা বিষয় আছে, আমি একটু বলি, একটু শুনো, দেখো ধরো হচ্ছে কি হাইড্রোক্লোরিক Acid পানির সাথে বিক্রিয়া হচ্ছে, এইচ প্লাস দিবে, দিয়ে কিসে পরিণত হবে সিএল মাইনাসে, আর পানি এইচ প্লাস নিয়ে কি হয়ে যাবে এইচ থ্রি ও প্লাস। এ এখানে এইচ প্লাস দিছে, that means কি Acid, পানি এখানে কি বলতো বেস, এইচ প্লাস নিছে, তাই না? আবার ধরো কি হচ্ছে পানির সাথে অ্যামোনিয়ার বিক্রিয়া হচ্ছে, তখন দেখা যায় কি পানি এইচ প্লাস দেয়, that means পানি এইচ প্লাস দিলে কিসে পরিণত হবে ওএইচ মাইনাসে। শুরুতে একটু ঝামেলা মনে হবে, একটু পর ঠিক হয়ে যাবে। আর এনএইচ থ্রি কি করবে এইচ প্লাস নিবে, তাহলে এইচ প্লাস দিছে না, এ কি হবে Acid হবে, আর এইচ প্লাস নিছে তাহলে কি হবে বলতো বেস বা ক্ষার হবে। তো আমরা দেখছি পানি এখানে কি হিসেবে কাজ করছে ক্ষার হিসেবে, এখানে কাজ করছে কি হিসেবে Acid হিসেবে। ঠিক সেম হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে যদি অন্য কোনো অ্যাসিডের একটা বিক্রিয়া দাও, হাইড্রোক্লোরিক অ্যাসিডের শক্তি চেয়ে শক্তিশালী অ্যাসিডের সাথে হাইড্রোক্লোরিক সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া দিলে সালফিউরিক Acid দেখবে আর Acid নেই, ও ক্ষার হয়ে যাবে, that means O H plus নিতে বাধ্য হবে। এর থেকে একটা বিষয় বা ধারণা আসে, এটা হচ্ছে কি কোনো অ্যাসিডই কি না পরম না, কোনো ক্ষারই কি না পরম নয়, সকল Acid কি হয়ে যায় আপেক্ষিক, সকল ক্ষার কি হয়ে যায় আপেক্ষিক। দেখো পানি এখানে কি ছিল বেস, পানি এখানে কাজ করছে Acid, পানি মূলত কি নিউট্রাল, ঠিক আছে, পানি মূলত হচ্ছে নিউট্রাল। পানির জলীয় দ্রবণ শুধু যদি পানি থাকে, শুধু যদি পানি থাকে পানি কি নিউট্রাল, মানে কোয়েশ্চেনটা এরকম, শুধু যদি পানি থাকে পানি কি নিউট্রাল, পানিতে একটাই এইচ প্লাস একটাতে ওএইচ মাইনাস, একটু শুনো। বাট পানির সাথে যখন হাইড্রোক্লোরিক Acid থাকছে এই মতামত অনুসারে পানি হয়ে যাচ্ছে কি ক্ষার, পানির সাথে যখন অ্যামোনিয়া থাকছে পানি কি দিয়ে দিচ্ছে এইচ প্লাস দিয়ে দিচ্ছে, আর অ্যামোনিয়া এইচ প্লাসটাকে অ্যাকসেপ্টর, অ্যাকসেপ্টর হিসেবে কাজ করছে, মানে ও অ্যাকসেপ্ট করছে আর এই ডোনেট করছে। তো ক্ষার মূলত কি করে এইচ প্লাস খাই, এই যে দেখো ক্ষার এইচ প্লাস খাচ্ছে কেন একটু পরে বুঝবে এই কথাটা কেন বারবার বলতেছি। তাহলে এখানে কি হয়েছে বলতো বেস ও কি করছে এইচ প্লাস নিচে নিয়ে কি হয়ে গেছে এইচ টু ও প্লাস। আমি পরের পেজে যাই, ধরো এটা দিয়ে দেখেন, এই মতবাদটা কি বলা হয়? প্রোটীয় প্রোটনীয় মতবাদ। এটা কিন্তু পরীক্ষায় আসে। প্রোটনীয় মতবাদ বলা হয় ব্রনস্টেড লাউরি মতবাদকে। আমি আগের পেজে যাব, এই পেজটা আগে একটু দেখো। তাহলে এই বিক্রিয়া কি করছে? Acid, সবাই বলতে পারবে এ কি Acid, এ কি বলতো বেস, এইচ প্লাস দিচ্ছে, এইচ প্লাস নিচ্ছে। পানি কি করছে? অ্যামোনিয়ার সাথে যখন পানি হয়ে যাচ্ছে Acid, এ কি হয়ে যাচ্ছে বেস। এখন এ কি হয়ে যাচ্ছে Acid, এ হয়ে যাচ্ছে কি বেস। এবার একটা মজার বিষয় আছে, Acid যখন এইচ প্লাস দিয়ে দেয় যখন, তখন যেটা পাওয়া যায় এটাকে বলা হয় অ্যাসিডের কনজুগেট বেস। এটাকে যখন কি এইচ প্লাস দিয়ে দিছে তখন যেটা পাওয়া যায় এটা কি করে ফেলছে বলতো? এটাকে বলা হয় কনজুগেট। That means একটা Acid যখন এইচ প্লাস দিয়ে দেয় তখন ও তো কিসে একটাতে পরিণত হচ্ছে, এটাকে বলা হচ্ছে কি এর কনজুগেট, অনুবন্ধী। অনুবন্ধী that means হচ্ছে বন্ধনের অধীন, কনজুগেট দিয়ে বুঝে হচ্ছে অনুবন্ধী। That means একটা আরেকটার সাথে বন্ডেড, ঠিক আছে, একটা আরেকটার সাথে কনজুগেট মানে হচ্ছে, কনজুগেটকে কি বলা যায়, মানে কনজু কনজুগেট, কনজুগেট শব্দটা ইংলিশে বেশ সুন্দর একটা শব্দ আর কি। কনজুগেট মানে ইয়েটাকে না কি বলে, সম্পূরক কোণ ওই টাইপের না ব্যাপারটা হচ্ছে, মানে কাইন্ড অফ কাছাকাছি আর কি। যেমন একটা ধরো এত হলো আর একটা নাইনটি মাইনাস এত হতো, এরকম পড়ছিলাম না, ঠিক সেম। এটা যদি হয় কি কনজুগেট দিয়ে বুঝাচ্ছে কি বলতো? হ্যাঁ অনুবন্ধী, বাট ইংলিশটার মিনিংটা অনুবন্ধী তো আমি বাংলায় বলছি, বাট ইংলিশটা কনজুগেশন এটা হচ্ছে কি বলা যায়, মানে এটা আরো বেশ কিছু মিনিং আছে আর কি অনুবন্ধী, মানে অনুবন্ধী তো আছেই, অনুবন্ধী তো আমরা বাংলাটা এটা বাংলা একাডেমি তো এটা এপ্রুভ করেছে, কনজুগেটের জন্য কি করবে অনুবন্ধী অম্লক্ষার এটা ইউজ করব। তো অনুবন্ধী মানে খুব সুন্দরভাবে বাংলাও করছে, এটা হচ্ছে একটা বন্ধনের অধীন বুঝিয়েছে, মানে এটা ধরো একটা Acid হলে এটা কি হবে একটা ক্ষার। কেন? কারণ এটা যদি এইচ প্লাস নাই, দেখো কেন, কারণ এ হচ্ছে Acid এইচ প্লাস দিচ্ছে, আবার এ যদি এইচ প্লাস নেয় তাহলে কি হয়ে যাবে, এই অ্যাসিডে পরিণত হবে। এ এসে এইচ প্লাস দিলে এটাতে পরিণত হচ্ছে, এইচ প্লাসটা নিলে কিসে পরিণত হবে এটাতে, তাহলে ক্ষার কি করছে খাচ্ছে, তাহলে এটা হচ্ছে কি কনজুগেট ওর, মানে ওর যুগল, এটা যুগল যুগল মানে ঘটনা বুঝতে পারছো, ও এটা ছেড়ে দিলে পরিণত হচ্ছে এটা, ওইটা নিলে কিসে পরিণত হচ্ছে এটাতে। যেমন সালফিউরিক Acid, তাহলে সালফিউরিক অ্যাসিডের কনজুগেট কি হবে বলতো, একটা এইচ প্লাসকে সরাই ফেলবা, এইচ প্লাসকে কাটবা, যদি বলো হচ্ছে অনুবন্ধী ক্ষার কোনটা, ঠিক আছে অনুবন্ধী ক্ষার কোনটা, তাহলে কি করে ফেলবা, একটা এইচ প্লাসকে কেটে দিবা, আর এখানে কি লিখবা বাইসালফেট।
ঠিক আছে, ধরো সালফিউরিক অ্যাসিডে বলছে কি অনুবন্ধী ক্ষার কোনটা, তাহলে লিখবে হচ্ছে কি বলতো, একটা এইচ প্লাসকে এখান থেকে খাই ফেলবা বা কেটে দিবা। তোমাকে এই কোয়েশ্চেনটা আসবে, সালফিউরিক অ্যাসিডের অনুবন্ধী ক্ষার কোনটা, তাহলে এখান থেকে কি করে দিবে, এটা কেটে দিবা, একটা এইচ প্লাস কাটবা। আর যদি বলা হচ্ছে কোনো কিছুর অনুবন্ধী অ্যাসিড কোনটা, তাহলে একটা এইচ প্লাস আনবা। বুঝে নাই বুঝে নাই বুঝে নাই, আগে একটু দেখো। তাহলে এটা হচ্ছে কি অ্যাসিড, এটা কি হবে বলতো বেস। বেসটা কেমন, কনজুগেট, that means ওর জন্ম হয়েছে কার থেকে, একটা এইচ প্লাস দিলে সালফিউরিক অ্যাসিড আবার চলে যাবে, তাহলে এটা হচ্ছে কি কনজুগেট বেস, কনজুগেট বেস। তাহলে এখানে কি লিখতে পারি, H C L H plus দিছে,
ভাইয়া, অ্যানায়নটা কি সবসময় কনজুগেট বেস হবে?
হ্যাঁ অ্যানায়নটা সবসময়
অ্যানায়নটা কি সবসময় কনজুগেট বেস হবে?
না, একটু দেখো জিনিসটা, ধরো হচ্ছে বাইকার্বনেট আছে, তোকে পরীক্ষায় দিবে এর কনজুগেট অ্যাসিড কোনটা, বলবো হচ্ছে এর কনজুগেট অ্যাসিড কোনটা, পরীক্ষা এমসিকিউতে আসবে। আবার আসবে হচ্ছে এর, that is বাইকার্বনেটেরই কনজুগেট, এটা আমরা একটু পরে ভালো বুঝে যাব যখন কোয়েশ্চেন প্র্যাকটিসে যাব, বেস কোনটা। ঠিক আছে, কনজুগেট অ্যাসিড যখন বলবে, অ্যাসিড যখন বলবে তখন একটা এইচ প্লাস এর ভিতর আনবা, that means acid বললে এইচ প্লাস আনবা, মুখে বলো। অনুবন্ধী অ্যাসিড যখন বের করতে বলবে তখন একটা এইচ প্লাস এর ভিতর আনবা, আনবা যুক্ত করবা। অ্যাসিড যখন বলবে তখন কি একটা এইচ প্লাস আনবা, তাহলে আরো একটা এইচ প্লাস আনলে এইচ কয়টা হয়ে যায়, দুইটা হয়ে যায়। ঠিক আছে, দুইটা হয়ে যায়। এইচ টু সিও থ্রি একটা প্লাস, এইচ প্লাস যেহেতু আনছো এই মাইনাসটা নাই হয়ে গেল, দুইটা এইচ টু সিও থ্রি। যদি কনজুগেট ক্ষার বলে তখন একটা এইচ প্লাস কে এর ভিতর থেকে আরো খেয়ে ফেলবা, খেয়ে যদি ফেলো তাহলে কি হবে বলো তো, সিও থ্রি টু মাইনাস। ঠিক আছে, কোয়েশ্চেনটা আসবে এরকম। এরপর কোয়েশ্চেনটা আসবে যেমন ধরো তোমার কি বলবে কি, মানে ঘটনা বুঝছো কি বলছি, যদি বলো হচ্ছে অনুবন্ধী ক্ষার, তখন আরেকটা এইচ প্লাস কে খাই ফেলবা, খাই কি হবে সিও থ্রি টু মাইনাস। এর কারণে এটা যখন এইচ হিসেবে কাজ করে আর একটা এইচ প্লাস দিবে, এইচ প্লাস দিয়ে কিসে পরিণত হবে দিবে, এইচ প্লাস দিয়ে কিসে পরিণত হবে সিও থ্রি টু মাইনাস। তাহলে এটা কি হিসেবে কাজ করছে, অ্যাসিড হিসেবে। এটা হচ্ছে তাহলে কি হবে, এইচ প্লাস নিয়ে ক্ষার হিসেবে কাজ করতে হবে, কনজুগেট সিও এন। আর এটাকে হুম আটকে গেছিল, এখন আবার ব্যাক করবে, ঠিক আছে, এখন আবার আসবে, অপেক্ষা করো, হ্যাঁ আসছে। আচ্ছা ক্লাসটা আটকে গেছিল, এখন আবার আসছে সবাই, হ্যাঁ সবাই এখন দেখতে পারবা। মরিয়ম বলেছে ক্লাস কি আটকে গেছে, হ্যাঁ পজ হয়ে গেছে, ফাতেমা শেখ আছে সবসময় থাকে, ওর নামটা চলে যাচ্ছে। ও জিজ্ঞেস করেছে ভাই অর্গানিক কি করবেন? হ্যাঁ অর্গানিক দুই তারিখ থেকে শুরু করব।
ওকে ক্লিয়ার, মাহাদি আছে, মোহাম্মদ শুভ্র আছে। তো দেখো কনজুগেট বললাম, Acid যখন বলবে তখন কি করবে, এমসিকিউতে যখন জিজ্ঞেস করবে কনজুগেট Acid কি, তখন কি করবে, একটা H plus আনবে। তাহলে পরীক্ষায় তোমাকে কোয়েশ্চেন দিল এইচ এস মাইনাস এর কনজুগেট Acid কোনটা, দেখি সবাই উত্তর দাও তো, ফেসবুক ওয়েব সবাই উত্তর দিবে এটা
H two S.
H two S. Subha বলেছে বুঝি না। আরে তুমি আগে তুমি জিনিসটা বুঝো, তোমাকে যখন কনজুগেট অনুবন্ধী Acid জিজ্ঞেস করবে তখন তুমি কি করবে, এর ভিতরে একটা H plus আনবা, এর ভিতর যদি একটা H plus আনো তাহলে কি হয়ে যাবে, এইচ এস প্লাস কি হবে একটা H plus, তাহলে কি হবে প্লাস মাইনাস একটা কাটা যাবে, H কয়টা হবে দুইটা, এইচ টু এস, তাহলে এটা হবে অ্যান্সার। আর যখন বলবো হচ্ছে কনজুগেট বেস কোনটা, that means অনুবন্ধী ক্ষার কোনটা, তখন কি করবা বলতো, এখান থেকে একটা H plus আরো খেয়ে ফেলবা, আরো একটা H plus যখন কাটবা তখন কি হয় বলতো, sulphide, sulphide that is S two minus. হ্যাঁ এবার দেখো আরেকটা কোয়েশ্চেন, আরেকটা কোয়েশ্চেন একসাথে তিনটা, এগুলো এমসিকিউ যখন পড়াবো একদম ইজি হয়ে যাবে। ধরো হচ্ছে জিজ্ঞেস করবে পরীক্ষায় পানির কনজুগেট Acid কোনটা, তোমরা অসংখ্যবার প্রশ্ন, হাইড্রোনিয়াম আয়ন তাই না? Acid যখন জিজ্ঞেস করবে তখন কি করবা, একটা H plus আনবা, ঠিক আছে, তাহলে কি হয়ে যাবে H three O plus hydronium, কারণ হাইড্রোনিয়াম কি Acid, ও H plus দিয়ে আবার কিসে পরিণত হবে, এইচ টু ওতে পরিণত হতে হবে। তাহলে ওর যদি জিজ্ঞেস করা হচ্ছে কনজুগেট বেস কোনটা, তাহলে কি হবে, হুম ওএইচ মাইনাস, একটা H plus কে কেটে দিবা। তো এটা একটু সবাই লিখে রাখো তো, এই পেজ লিখো, এরপর পরের পেজ লিখবে। এই পেজ লেখার জন্য টাইম দিচ্ছি দশ সেকেন্ড, ইফতিদা আছে, একদম ইজি আজকের পড়া, একদম ইজি, একটু পরে দেখবা আরো কেমনে ইজি হয়ে। এই পেজ লেখার জন্য আর পাঁচ সেকেন্ড টাইম আছে, আরো সাত সেকেন্ড টাইম আছে, লিখো এই পেজ।
লেখা শেষ দাদা।
ওকে আমি পরের পেজে যাচ্ছি।
সিকিউ প্র্যাকটিসের অ্যান্সার দেবেন না দাদা? ইঞ্জিনিয়ারিং কি বলেছো? ইঞ্জিনিয়ারিংটা একটু দেখি। ইঞ্জিনিয়ারিং প্র্যাকটিস শিট দিবেন কি? শুনো, শুরুতে তোমাদের ইঞ্জিনিয়ারিং প্র্যাকটিস শিট দিয়ে দেওয়া হয়েছে। শুরুতে যে প্র্যাকটিস শিট গুলো দেওয়া হয়েছে এখানে এমসিকিউ গুলাই অ্যাডভান্স, মানে একদম ক্লাস শুরু হওয়ার আগেই কিছু প্র্যাকটিস শিট দিয়ে দিছি। আজকে যেটা দিছি এটা হচ্ছে সিকিউ আর এমসিকিউ Board স্ট্যান্ডার্ড গুলা, যেগুলো বোর্ডের জন্য বেশি বেশি, যদিও ক্লাসে আমি ম্যাক্সিমাম করাই ফেলি, এরপরও হচ্ছে কি বোর্ডের গুলা দিছি। সিকিউ এর অ্যান্সার দিব না, অ্যান্সার দিলেও কয়েকদিন পরে দিব।
স্যার, ওইগুলো কি সলভ দিবেন?
হ্যাঁ,
আজকে যেগুলো দিয়েছেন ওইগুলোর সলভ শিট দিবেন?
ওইটা সিকিউ এর সলভ শিট তো দিব না, সিকিউ এর সলভ শিট আর এমসিকিউ তো অ্যান্সার দেয়া আছে মনে হয়, দেয়া না থাকে তো কারণ নেই।
ঠিক আছে।
সিকিউ এর অ্যান্সার দিব না, কোনো প্রবলেম হলে ডিসকাশন গ্রুপে দিবা। এবার দেখো আমাদের আরেকটা বিষয় জানা লাগে, এটা হচ্ছে লুইস Acid Lewis Base, এই কনসেপ্টটা জানা লাগে। এই জিনিস বলতে বলতে স্যাররা মাথা নষ্ট করে দিবে, লুইস Acid কি লুইস বেস কি, ঠিক আছে। লুইস Acid হচ্ছে কি যারা ইলেকট্রন পেয়ার নেয়, যারা হচ্ছে electron pair, that means electron pair যারা কি করবে নিবে, অর্থাৎ ইলেকট্রন নিবে, নাই অ্যাকসেপ্টর। আর হচ্ছে লুইস বেস কি লুইসের মতো, that means এটা একটা কি মতবাদ আর কি, লুইস ক্ষার কি, এটা একদম তোমার কি অর্গানিকে শুনবা, সব জায়গায় শুনবা, সব অ্যাডমিশনে এটা নিয়ে একটা কোয়েশ্চেন এসে যাওয়ার চান্স থাকে। Board পরীক্ষায় এটা নিয়ে একটা কোয়েশ্চেন আসে থাকে। বুয়েট মানে একটু কঠিন যেগুলো, এগুলো তো হয়তো এটা অ্যাভয়েড করতে চাই, বাট এটা দিয়ে ঘুরে ফিরে কোয়েশ্চেন আসে আর কি। বাট এটা নিয়ে আপনার নর্মাল ভার্সিটি গুলোতে কোয়েশ্চেন একটা দিয়ে দেয়, Board পরীক্ষায় কোয়েশ্চেন একটা দিয়ে দেয়, লুইস Acid কি লুইস বেস কি। লুইস বেস হচ্ছে যারা ইলেকট্রন পেয়ার দেয়, যেমন কি অ্যামোনিয়া। অ্যামোনিয়া কি করতে পারে, এটা ইলেকট্রন পেয়ার দিতে পারে, ওর ইলেকট্রন আছে তো এটা ধরো ও দিয়ে আসলে এইচ প্লাসটাকে ও নিচ্ছে, ঠিক আছে, এটা দিয়ে ও কি হয়ে যাবে অ্যামোনিয়াম প্লাস। মূলত ও কাজ করছে কি হিসেবে, ইলেকট্রন পেয়ার দিচ্ছে, ঠিক আছে। তো এরকম হচ্ছে যারা ইলেকট্রন, যেমন এমিন যেগুলো আছে, এমিন যতগুলো আছে সবগুলা কি করতে পারে ইলেকট্রন পেয়ার দেয়, ইলেকট্রন পেয়ার দেয়, সেজন্য এগুলো হচ্ছে কি ক্ষার। আবার যাদের হচ্ছে অষ্টক সংকোচন ঘটে, লুইস অ্যাসিডেরটা একদম বেশি বেশি আসে, যেমন হচ্ছে তোমরা ওই যে ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন পড়বা, ঠিক আছে, ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশনের ড্রাই অ্যালুমিনিয়াম ক্লোরাইড অর্গানিকের মধ্যে পড়বা, B F three B F three F E C L three, এরা কি করতে পারে ইলেকট্রন নিতে পারে, সেই জন্য এরা হয় কি লুইস Acid, ঠিক আছে, লুইস Acid যারা হচ্ছে ইলেকট্রন পেয়ার নিতে পারে। এরা ইলেকট্রন পেয়ার নেয় কেমনে, অ্যালুমিনিয়াম ক্লোরাইড যেটা আছে এটার কি ঘটে বলতো অষ্টক সংকোচন, এর বাইরে আছে তিনটা ইলেকট্রন, ক্লোরিন দিছে আরো তিনটা ইলেকট্রন, তাহলে টোটাল কয়টা হয়ে গেল ছয়টা ইলেকট্রন। তাহলে এই কি আছে আমরা জানি হচ্ছে অষ্টক নিয়ম যেটা আছে ওইখানে একটা যোগের স্টেবিলিটির জন্য একটা কনসেপ্ট ছিল আর কি, এটা আসলে ট্রু না সবসময় ব্যাপারটা, মানে ব্যাপারটা এইভাবেই হয় যে তা না আর কি, এর বাইরে স্টেবিলিটি গেইন করা যায়।
তো এটা হচ্ছে কি এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা, তো আরো ইলেকট্রন আসলে এটা কি হতো, অষ্টক নিয়মে স্টেবল হতো। তো ওর ওইটা, ওর দুইটা ইলেকট্রনে কি আছে, ডেফিসিয়েন্সি আছে, ঘাটতি আছে, তাহলে ও দুইটা ইলেকট্রন কি হতে চাইবে, নিতে চাইবে, বুঝতে পারছো? তো ও কি করবে, ইলেকট্রন নিবে, that means কি Acid. বিএফ থ্রি তো সেম, বিএফ থ্রি তোমরা ওই যে হাইব্রিডাইজেশনে পড়ছো, বিসিএল থ্রি বিএফ থ্রি, বোরনের বাইরে কয়টা ইলেকট্রন, তিনটা, এর সাথে ক্লোরিন আছে তিনটা, টোটাল কয়টা, ছয়টা ইলেকট্রন। That means ও কি করতে পারবে, আরো দুইটা ইলেকট্রন নিতে পারবে। এফইসিএল থ্রি এটা বুঝতে তোমাদের ঝামেলা হয়, এটা হচ্ছে আসলে ডি ডি অরবিটাল আছে ওর, ওর ফাঁকা ডি অরবিটাল আছে, ফাঁকা ডি অরবিটাল থাকে, ওইখানে ইলেকট্রন নিতে পারে, ফাঁকা ডি অরবিটাল থাকে, ওইখানে ইলেকট্রন নেই। তো এগুলো হচ্ছে কি লুইস Acid. লুইস অ্যাসিডটা একটু জেনে রাখো, লুইস Acid হচ্ছে যারা ইলেকট্রন তোমার কি নেয়, আর যারা ইলেকট্রন দেয় ওরা হচ্ছে কি তোমার লুইস বেস। এটুকু একটু লিখে নাও, দশ সেকেন্ড টাইম নিচ্ছে। ইফতিদা বলেছে কোঅর্ডিনেশন বন্ধনের মাধ্যমে ডাইমার গঠনের সময় ইলেকট্রন পেয়ার নেয়, হ্যাঁ এল টু সিএল সিক্স গঠন করে ফেলে, এটা বুয়েটের জন্য আসতে পারে, এটা বন্ধনের একটা কোয়েশ্চেন, ঠিক আছে। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এটা Board পরীক্ষার জন্য important. Six L two Cl six গঠন করে কেন, এটা সবাই লিখে দিবা, এটা হচ্ছে রাসায়নিক বন্ধন চ্যাপ্টারের, ঠিক আছে। এটাও তোমাদের হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, এটা খুবই ইম্পর্টেন্ট, দেখবা বুয়েটও এসে যেতে পারে রিটার্ন, বুয়েট ডিইউতে রিটার্ন এসে যেতে পারে Board পরীক্ষায় খ নাম্বারের কোয়েশ্চেন, খ নাম্বার বুয়েট ডিইউ রিটার্ন। আফিয়া বলেছে এক্সামের অ্যান্সারে শর্ট একটু ব্যাখ্যা দিলে ভালো হয়, ঠিক আছে আমি বলে দিব, শর্টটা দেওয়ার জন্য বলা হয়েছিল।